আমি আরমান গ্রিলস। আমি হেলিকপ্টারে চড়েছি, বন্য হাঁসের পিছনে দৌড়িয়েছি, টিকে থাকার লড়াইয়ে জঘন্যতম খাবার খেয়েছি।
এটা অনেক বিশ্রী খেতে।
এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে পাকনামি করে টিকে থাকতে হয়, যেখানে ছোট্ট ভুলের জন্য পটল তুলতে হতে পারে।
আমি অনেক ক্লান্ত। আমি এখন হেলিকপ্টারের মধ্যে রয়েছি আর 10 সেকেন্ডের মধ্যে আমাকে ল্যান্ড করতে হবে ভূমিতে। ওকে, পাইলট আমাকে এখনই ল্যান্ড করতে বলতেছে।
হেলিকপ্টার থেকে ভূমিতে ল্যান্ড করে হাঁটতে শুরু করলাম। আমি অ্যামাজন জঙ্গল এবং সাহারা মরুভূমির মাঝখানে রয়েছি। প্রচুর গরমে থাকতে না পেরে আমার গায়ের জ্যাকেটটি খুলে মাটিতে ফেলে দিলাম। হঠাৎ করে মনে হলো এই পরিস্থিতি থেকে বেঁচে ফিরলেও জ্যাকেটের জন্য আবার আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হবে। তাই আমি আবার জ্যাকেটটি ফেরত নিলাম এবং সামনের দিকে এগিয়ে যেতে শুরু করলাম। প্রায় 5 থেকে 6 ঘন্টা হাঁটার পর আমি অনেক ক্লান্ত হয়ে গেলাম। তাই খাবার হিসেবে বেছে নিলাম একটি বন্য গাছকে।
এই পাতাটায় অনেক রস রয়েছে, যা আমাকে ডিহাইড্রেশন থেকে অনেকটাই মুক্ত করবে।
খুব তাড়াতাড়ি আমাকে জনপদ খুঁজে বের করতে হবে। জনপদ খোঁজার সব থেকে বড় মাধ্যম হলো সমুদ্র সৈকত। তাই সমুদ্রের পথ ধরে এগোতে শুরু করলাম। কিছু দূর এগোনোর পর হঠাৎ কিছু হাঁস আমার চোখে পড়লো। ভাবলাম এদের একটাকে ধরতে পারলে আমার ডিনার ভালো মতন হয়ে যাবে। তাই হাঁসকে ধরার জন্য হাঁসের পিছনে ছুটতে লাগলাম। অনেক ছোটাছুটি করার পরও ব্যাটার ছেলে হাঁসগুলোকে ধরতে পারলাম না। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর অবশেষে মানুষের দেখা পেয়ে গেলাম। ওখানে মানুষ দেখা যাচ্ছে। অবশেষে আমি আমার চ্যালেঞ্জিং পরীক্ষা এখানে শেষ করলাম।